প্রথমেই আমি আজকে কৌশিকী অমাবস্যা, এই কৌশিকী অমাবস্যায় আমি মায়ের চরণে, শ্রী শ্রী আগমেশ্বরী মাতার চরণে প্রণাম জানাই। আমি প্রতি অমাবস্যাতেই পুজো দিতে আসি এখানে। আর হচ্ছে আগমেশ্বরী উপদেষ্টা মণ্ডলীতেও আমি আছি।
বহু প্রাচীন এবং জাগ্রত মাতা আগমেশ্বরী মন্দিরে পুজো দিতে এসে রোদ বৃষ্টিতে ভক্তবৃন্দদের অসুবিধার সম্মুখীন না হতে হয়, তার জন্যই বিধায়কের তহবিল থেকে উচ্চ শেড নির্মাণের কাজ শুরু কৌশিকী অমাবস্যার পুণ্যলগ্নে। তীর্থক্ষেত্র শ্রীধাম শান্তিপুরে শাক্ত ও বৈষ্ণবের মিলন ঘটাতে সার্বভৌম আগামবিশ কর্তৃক স্থাপিত আনুমানিক সতেরোশো খ্রিস্টাব্দে শান্তিপুরে এই পুজো প্রচলন করেন। অর্থাৎ আজ থেকে তিনশো পঁচিশ বছর আগে শান্তিপুর আগমেশ্বরী মাতার পুজো প্রচলন করেন আনুমানিক আঠেরোশো খ্রিস্টাব্দের শেষ দিকে দু হাজার তিন সালে।
বিধায়ক এসেছিলেন, অনেক উপস্থিত, অনেক দিন ধরে উনি একটা প্ল্যানও ছিল এখানে। সাধারণ জনসাধারণের প্রচণ্ড অসুবিধার হয় এখানে রোদ বা বৃষ্টিতে প্রচুর মানুষ আছে অমাবস্যার দিন পুজো দিতে, তো সেক্ষেত্রে প্রচুর এই রোদ জল ঝরে অসুবিধার জন্য তো উনি কথা দিয়েছিলেন সেবা সমিতিকে একটা স্থায়ী শেড নির্মাণ করে দেবেন,
মন্দির সংস্কার করে নতুন করে গড়ে তোলা হয়। এই পঞ্চমুণ্ডির আসনই সাধনা করে কৃষ্ণানন্দ আগম সিদ্ধ হয়ে ওঠে, আগম বিশ হয়ে ওঠেন। বহু প্রাচীন মন্দিরের তিনি একেবারেই একজন সিদ্ধ পুরুষ। পুজো দিতে এসেছিলেন কৌশিকী অমাবস্যার দিন শান্তিপুরের আগমেশ্বরী মন্দিরে ব্রজকিশোর গোস্বামী। অতি জাগ্রত এই মাতৃমন্দিরে অগণিত মানুষের ঢল নেমেছিল। তখন মাথার উপর পড়ছিল অঝরে বৃষ্টি। স্থানীয়দের সেই অসুবিধা নিজের চোখে দেখে বিধায়ক সেদিনই ভেবেছিলেন, যদি এদের সুবিধার্থে, যাত্রীদের সুবিধার্থে, মন্দিরের ভক্তদের সুবিধার্থে ছাউনির ব্যবস্থা করা যায়। সেই কথা মাথায় রেখেই ব্রজকিশোর গোস্বামী উদ্যোগী হন। কিছুদিন আগেই সেই ছাউনির তৈরির কথা শুরু করার কথা থাকলেও মন্দির কমিটির সিদ্ধান্ত অনুযায়ী শুভ দিন কৌশিকী অমাবস্যায় মাতা আগমেশ্বরী মন্দিরে স্থায়ী ছাউনি নির্মাণের আবেদন রাখা হয়। সেই মতোই কাজ শুরু হলো।
সেইটির আজকে শুভ সূচনা হলো। আর সেবা সমিতির তরফ থেকে বিধায়ককে আমরা অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই।
এর আগে কি কি হয়েছে এখানে?
এর আগে এখানে বেলতলা এই যে আমাদের মন্দির, এটা হচ্ছে আমাদের যিনি আগমেশ্বরী মাকে স্বপ্নে দেখেন আমাদের তন্ত্র সাধক আগম বাগীশ, ওনার এখানে যে সাধনপীঠ, সেই সাধনপীঠে আমাদের এমএলএ তার নিজের উদ্যোগে এখানে একটি মন্দির তৈরি করে দেন, স্থাপিত করে দিয়েছেন। এই আর আমাদের এখানে পৌরসভার থেকে যিনি পৌরসভার চেয়ারম্যান, তিনি নিজ উদ্যোগে এখানে আমাদের মন্দিরের সামনে প্রাঙ্গণটা বাঁধিয়ে দিয়েছেন pepar ব্লক দিয়ে।
স্থানীয় কাউন্সিলর এবং সাধারণ মানুষ বিধায়কের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। তাদের বক্তব্য, সত্যিই ঝড়জল বৃষ্টিতে অসুবিধা হচ্ছিল, বিধায়কের এই উদ্যোগ এভাবে মানুষের পাশে থাকার এই কর্মকাণ্ডকে কুর্নিশ। বিগত দিনে মন্দিরের উন্নয়নে শান্তিপুর পৌরসভা পুজো দিতে আসা ভক্তদের জন্য চাতাল নির্মাণ এবং বিধায়কের উদ্যোগে পঞ্চমুণ্ডির আসন সুরক্ষিত করার কৃতজ্ঞতাও স্বীকার করেন মন্দির পরিচালন কমিটি।
রাস্তা তো বলো। হ্যাঁ।
বলো বাবা, নাম বলো। বলো। এই বৃষ্টি এসে গেলে ভেতরে ঢুকিয়ে নে, ভেতরে ঢুকিয়ে নে, ভেতরে ঢুকিয়ে নে, লোক ভেতরে ঢুকিয়ে নে। বলো ভাই। বলো।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আর আজকে যে ভিত্তিপ্রস্তর পুজো হলো সেটা হলো মায়ের মন্দিরের সামনে একটা উচ্চ উঁচু করে সেট, যাতে ভক্ত সাধারণের সুবিধা হয়, যেহেতু সারা বছরই এখানে অগণিত ভক্তরা আসেন, পুজো দেন, তাদের সুবিধার্থে এটা করা হলো। শেষ বছর দু হাজার চব্বিশ সালে আমাদের যে উপদেষ্টা মণ্ডলীর মিটিং হয় মায়ের, সেই উপদেষ্টা মণ্ডলীর মিটিংয়ে আমাদের প্রস্তাব এসেছিল যে সেটটা করার জন্য। আমরা নিজেরা আলোচনা যখন করছিলাম সেটা করবো, তখন বিধায়ক সাহেব প্রস্তাব দেন যে তিনি এটা তার তহবিল থেকে করবেন এবং তার ভিত্তি প্রস্তর আজকে হয়।
অনেকেই মনে করছেন যে একটু সাইডে হলে ভালো তো, কারণ মায়ের মন্দিরটা তো ছবিতেও খুব সুন্দর এবং পরবর্তীকালে যখন আমরা ছবি টবি তুলি অসুবিধা।
না, এটার উচ্চতা এমনভাবে করা হচ্ছে যাতে মায়ের মানে মন্দিরে কোনো অসুবিধা না হয়, যাতে দেখতে কোনো অসুবিধা না হয়। আশা করি কোনো অসুবিধা হবে না।
কাজ সমাপ্তের দিন মোটামুটি মহালয়ার মতো।
মহালয়া অমাবস্যার মধ্যে কাজ সমাপ্ত হয়ে যাবে, মহালয়া অমাবস্যায় উদ্বোধন হবে এই সেটের।
যেমনটি মূল পুজোয় আপনারা দেখেছেন, প্যান্ডেল যতটা হাইট থেকে আসতো ততটা হাইট নিয়েই এই সেটটি করা হবে, সেই প্রস্তাব উনি দিয়েছেন। ওনারও সব ইঞ্জিনিয়ার সাহেবরা আছেন, তাদের সাথে কথা বলে আমরা এটুকুই জানলাম, পুরো যেরকম প্যান্ডেল হয় সেরকমভাবেই সেটটি হবে, যাতে ছবি তোলা বা দর্শকদের মাকে দর্শন করার কোনো রকম অসুবিধা হবে না।
আপনার নাম পরিচয়?
আমার নাম কাশীনাথ গোস্বামী, সম্পাদক, শান্তিপুর শ্রী শ্রী আগমেশ্বরী মাতা সেবা সংঘ।
রমাপ্রসাদ ভট্টাচার্য, সহ সম্পাদক, আগমেশ্বরী মাতা সেবা সমিতি।
তাই কমিটির দাবি বলবো না, কমিটির আবেদনে সাড়া দিয়ে আমাদের শান্তিপুরের বিধায়ক সম্মানীয় ডক্টর ব্রজকিশোর গোস্বামী মায়ের মন্দিরের সামনে একদম চূড়া যে আছে ওং লেখা, ওই সমান করে একটা টিনের সেট পার্মানেন্টভাবে তিনি তার বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে তিনি এখানে করে দিচ্ছেন। এর জন্য অবশ্যই উপদেষ্টা মণ্ডলীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং শান্তিপুরের মানুষের ওপরে মায়ের আশীর্বাদ বর্ষিত হোক আজকের দিন, এই কামনাটা।
অবশ্যই খুব ভালো হলো, কারণ এই সময় বৃষ্টিটা হয়। কিন্তু একটা জিনিস অনেকে বলছেন যে সামনেটা থাক, মানে গার্ড হয়ে গেলে ফটো তোলার ক্ষেত্রে বা সৌন্দর্যের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না তো?
না দেখুন, এটা অসুবিধা নয়, কারণ আপনারা দেখেছেন যে অনেক সময় কি হয়, কালী পুজোর মায়ের মূল যে পুজো হয় কালী পুজোর সময়, সেটা তখনও বৃষ্টির জন্য খুব অসুবিধা হয় মানুষের। সে কারণেই একটা পার্মানেন্ট সেট হয়ে গেলে মানুষ মানে সুস্থভাবে এবং সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে কিন্তু মায়ের পুজোটা হবে। এবং সারা বছর এটা পার্মানেন্টভাবে থাকলো মানে কি, প্রতি অমাবস্যাতে মায়ের পুজো হয়, ভক্তবৃন্দ বিভিন্ন রাজ্যে থেকে আসে এখানে, তাহলে কী হবে, সবাই সুস্থভাবে পুজোটা দিতে পারবে। আর যেটা বলছেন যে ফটো তোলা বা এর অসুবিধা হবে, এটা আমার মনে হয় ঠিক নয়, কারণ মায়ের যে মন্দিরের মূল চূড়া হাইটটা সেই প্রায় চৌত্রিশ ছত্রিশ ফুট হবে, সেই লেভেল করে এটা হবে, অতএব অসুবিধা হওয়ার কোনো কারণ নেই।
হাইটটা আর কি, হ্যাঁ। আচ্ছা, আর এর আগে চাতাল নির্মাণের ক্ষেত্রে আপনাদের কিছু করা হয়েছিল এর আগে?
হ্যাঁ, পৌরসভা থেকে আমাদের মাননীয় চেয়ারম্যান সুব্রত ঘোষ তিনি pepar ব্লকটা করে দিয়েছেন মায়ের মন্দিরের সামনে। অর্থাৎ আপনারা সকলেই জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমরা সবাই তার সৈনিক। মায়ের প্রতি যেমন ভক্তি আছে এবং বিরোধীরা যেমন বলে যে একটা শ্রেণীকে মমতা বন্দ্যোপাধ্যায় তার উন্নয়ন পৌঁছে যাচ্ছে, কিন্তু মোটেই নয়। আপনারা দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তারকেশ্বর উন্নয়ন পরিষদে প্রচুর টাকা দিয়েছেন, তারাপীঠ উন্নয়ন এবং দক্ষিণেশ্বর কালীঘাটে স্কাই ওয়াক করেছেন। অতএব মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বাংলায়, আমাদের মামাটি মানুষের বাংলায় সর্বধর্ম সর্ববর্ণের মানুষের উন্নয়নই হচ্ছে আমাদের মূল কথা।
আপনার নাম পরিচয়?
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস।
বৃন্দাবন প্রামাণিক, কাউন্সিলর, ষোলো নম্বর ওয়ার্ড, Shantipur পৌরসভা।
নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।